আর কাউকে তো দেখ আমার না ভিডিও।
ভিডিওটা অনেক কাছ থেকে হইতেছে, আমি চাইতেছি দূর থেকে ভিডিও করতে, ভিডিও কাছ থেকে হইতেছে।
আর কথা করবেন?
আরে এক মিনিটও হয় নাই, এরকম মনেই হয়। আমরা গল্প আড্ডা করি তো, তাই মনে হয় যে কতক্ষণ ধরে হইতেছে।
হ্যাঁ। আমার খাতা।
দেখছো, মাত্র এক মিনিট তেরো সেকেন্ড চোদ্দ সেকেন্ড হয়েছে।
হ্যাঁ,
এগুলো আজকে পরিষ্কার করছি, সুন্দর লাগে না?
ভালো কর। হ্যাঁ,
ময়লা টয়লা ছিল, যেদিকে ময়লা টয়লা ছিল সব পরিষ্কার করছি আজকে।
এই মাকড়সার জালগুলো ফালাই দিয়েছে, এবার সুন্দর লাগে।
মাকড়সা জাল ভাজি করে খাওয়া যায় তো, সুন্দর করে করে ব্যাগের ভিতরে রেখে দিছি।
ঠিক আছে, খাইয়ে না কি?
কালকে ভাজি টাজি করে ভাবতেছি কয়েকটা ফকিরকে দাওয়াত দিয়ে খাওয়াবো। মাকড়সা ভাজি মজা তো,
না, মিথ্যা কথা বল।
মাকড়সার ঠ্যাং সুন্দর করে পিস পিস করে তেল দিয়ে ভাজলে।
থু থু থু, ইনার খাতায় ফেলাইছো থু। আমি একটা মশা মারছি।